লাল মাটিটা অনেক আছে।
বৈশাখী মেলা, জব্বারের বলী খেলার দৃশ্য আপনারা দেখুন। মাটির ওই অজস্র তৈজসপত্র, বাংলা শিল্প,
প্রথম প্রথম দোকানটা চলো তো,
মোবাইল করে পড়ে যাবে, নিয়ে যাবে। এটাতে না ওই ওদিকে ওখানে
ওখানেও আছে। ওইদিকে তো বোধহয় ইয়ে এই সিরামিক
সিরামিক, ইয়েস,
খোলা তো
ব্যাং আছে, খুব সুন্দর ব্যাং। এই দেখুন, এই যে
ব্যাংক ব্যাংক
সামনেও আছে।
এক একটা 450 টাকা লাস্ট বলে
এগুলো কোথায়? একটা এত দাম দেবে না?
কালো পোড়া গ্যাসের পোড়া
ও, ওটা তো বড় পোড়া, ওই জন্য।
এটা দাও।
কলম পেন্সিল রাখার।
হ্যাঁ, ওই প্রথম দোকানটা কালো সুন্দর ছিল।
ওই দোকান ওই ওগুলো তুমি ওই জন্য দাম বেশি।
এগুলো তো রং করছে, এগুলো সব পুরো, এগুলো দাম
এ মানুষটা দেখছো,
কি সুন্দর না?
এগুলো তো
কালো কালো
দেখুন
ওগুলো তো ব্যাংক, এগুলো ব্যাংক।
এগুলো তো বলার মতো অবস্থা।
এগুলো হচ্ছে ইয়ে, যে চম্পাকে তো পাঠাই দিয়েছো তো। আরে তাল এগুলো আছে কালো, কিন্তু এগুলো ব্যাংক তো ব্যাংক আছে মাত্র।
তাল, তরমুজ।
এগুলো একটু দাম আছে।
হ্যাঁ,
ও এখানেও তো আছে।
আজকে বলে নেসার আসবে,
কোথায়?
বলি খেলা দেখবে।
নেসার সাহেব বলি খেলায় দেখতে আসবেন।
সরি, 10 টাকা খুচরা করছি। এত প্যারা নাই গাছের লাইগা কুলারে বাড়াইছে সৌদি আরব।
তাহলে পরে এসে ঘুরে লাও।
কি
I am sorry, তো পরে এসে ঘুরে লাও।
আমাদের গৌরব থেকে যায়।
আপনাদের অ্যাডভার্টাইজ হবে, আপনাদের অ্যাডভার্টাইজ হবে।
আমি রাজশাহী।
আঙ্কেল, এই দোকানের ছবি তুলি রাজশাহী স্টোর বলে ছেড়ে দেয়
হ্যাঁ, রাজশাহী, আমার বাড়ি পাবনা।
না, রাজশাহী স্টোর বলে ছেড়ে দেয়, তাহলে ওরা সার্চ দিলে পাবে
ও তাহলে ভাই একই এলাকার তো।
আচ্ছা, কি স্টোর?
রাজশাহী স্টোর।
রাজশাহী হাদি, হাদি নাম দেবেন, হাদি,
রাজশাহী। আচ্ছা, রাজশাহী হাদির দোকান।
হাদির দোকান।
এখানে বিভিন্ন বাংলা।
রাজশাহী স্টোর দিলেই হবে, বলে পাবো আমরা।
হ্যাঁ, আপনি বুঝছেন, আমার বাড়ি পাবনা এবং আমার আত্মীয় থাকে রাজশাহী।
ঠিক আছে, আমার মানে বসেলিরা দেখবে বলছি।
হ্যাঁ, ঠিক আছে, রাজশাহী স্টোর, পাবনা, রূপপুর।
ওটা লিখতে হবে রাজশাহী স্টোর লেখা না।
বুঝছি বুঝছি, লিখে দেব।
হ্যাঁ, লিখে দেবেন হাদি।
হ্যাঁ, আচ্ছা, হাদি। আর আমার আত্মীয় থাকে পাবনা, ইয়েতে, রাজশাহীতে।
রাজশাহী কোন জায়গা?
রাজশাহী ওটা ঠিক বলতে পারছি না, ইয়েতে নওগাঁ আছে নাকি একটা সম্ভবত ওখানে।
হ্যাঁ, রাজশাহী নওগাঁ আছে। বাংলাদেশের খাদ্য শহর নওগাঁ,
সেই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশি বড় না,
মুসিলেটা জাহাজের শহর হলো।
এই যে ছোট আছে।
এখন এই টাঙ্গা
ডিজাইন আমার আছে একটু গোল টাইপের।
ও
ভিতর থেকে আমি টাঙ্গাই দেবো।
দেখো, রাজশাহীর দোকান থেকে দেখো।
কি নেবে? কত? এটার সাথে এরকমই
আমরা হলাম রাজশাহী এবং পাবনার মানুষ,
এখানে কালেকশন বেশি আছে ওদের থেকে। এগুলো কত?
আমাদের গৌরব।
100 টাকা দেন, দাম দর করলাম না, 100 টাকা দেন। 130 টাকা, 130 টাকা বিক্রি করছি।
একটু খুলে দেখেন। এই 100 টাকা।
তো পাবনার মানুষের জন্য ডিসকাউন্ট কত?
আপনারাও আমাদের লোক, আপনারাও আমাদের লোক।
ওটা বেশি বড় না?
না, এর থেকে একবারে এত ছোট নেবে কি করে, একটু বড় নাও।
এটা কলমদানি তো, এগুলা তো ছোটই হয়।
হুম হুম হুম,
আচ্ছা, এটা একটু দেখা, আচ্ছা এটাও একটু দেখা।
না না,
এটা দেখবো।